আরে ভাই, এই শাক কাটবেন কি দিয়া? বটি কই?
আরে ভাই, এখানে বটি মুটি দিন আছে ভাই, এখন আজও রোবট মেশিন নিয়ে আইছি ভাই। এই যে রোবট দেখ,
যতই রোবট নিয়ে আসেন না কেন, শাক কাটার জন্য বটি লাগে।
আরে ভাই শাক কাটার জন্য রোবট ভাই, এটা কি আপনার লাগবে নাকি? দেখেন এই যে কি করবো এখন দেখেন, এই দেখেন ভাই,
এই ফুড প্রসেসর দিয়ে শাক কাটতেছেন?
আবার জিগা ভাই, এই দেখেন।
আরে দূর মিয়া, কি করেন আপনি?
আরে আপনি দেখেন না ভাই কি করতেছি দেখেন,
মাই গড ভাই, আমরা তো জানতাম এই ফুড প্রসেসর দিয়ে শুধুমাত্র এই যে সবজি, আলু, পেঁয়াজ, করলা, চিচিঙ্গা, গাজর এগুলা কাটা যায়।
এই দেখেন ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে এখন সব কাটতে পারবেন আপনি সব। এই দেখেন ভাই,
বাহ, চমৎকার।
এই যে দেখেন একদম পুরা কুচি কুচি, মানে এই দেখেন, দেখছেন ভাই, এই দেখেন।
অসাধারণ অসাধারণ। দেখেন কাজটা করছে কি,
তারপরে এই যে দেখেন ভাই, আপনি আগে জিনিসগুলো দেখেন না, এই দেখেন,
ও মাই গড, আজকে একটা ইতিহাস হয়ে গেল ভিউয়ার্স।
দেখছেন,
দেখেন, ফুড প্রসেসরকে আমরা চিনি শুধুমাত্র সবজি কাটার জন্য, বাট আপনারা যে শাক কিনলে শাকও কাটতে পারবেন সেটার প্রমাণ আজকে দিয়ে দিলাম।
এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, শুধু এই শাক না, শুধু এই শাক না, আপনার যে কোনো শাক আপনি তৈরি করতে পারবেন এটা দিয়ে। এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন ভাই, আজকে যে জিনিস আনছি ভাই, এটা শুধু শাক না, আপনি পেঁয়াজ মরিচ যা চান, ভেন্ডি মন্ডি যা চান, আজকে সব কাটতে পারবেন ভাই।
বাহ, কাটা তো ভাই চমৎকার হইছে। হ্যাঁ,
এই দেখেন,
ও রে, দেখেন এতগুলা শাক যদি কাউরে কাটতে দিত হইতো অর্ধেক কাইটা কইতো আর একদিন আর এক বেলা বাড়াই না কামো, তারপর আজকে আর কাটবো না।
দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ,
বাট এই জায়গায় দেখেন একই সাথে কি চমৎকার ভাবে আপনাদের চোখের সামনে আমরা শাক কেটে ফেললাম, কোনো বটি ছাড়া, কোনো কষ্ট ছাড়া।
এই দেখেন ভাই, দেখছেন, দেখছেন, দেখছেন ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, কতগুলো শাক কাটলাম দেখছেন।
মাই গড,
এই দেখেন শাক,
অসাধারণ অসাধারণ।
এই যে ভাই, এই শাকটা যদি আপনি এখন ভাজি করেন ভাই আর খান, আপনার মনে করেন আমরা যে যখন হোটেলে বা খাইতে যাই ভাই, পুঁই শাক দেয় ভাই, শক্ত হয়ে থাকে বুঝছেন, খাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই পুঁই শাকটা যখন আপনি রান্না করবেন ভাই, 10 মিনিটের রান্না আপনার 5 মিনিটের মধ্যে কমপ্লিট হবে ভাই, ঠিক আছে ভাই।
না ভাই, কাটার উপরে অনেক কিছু ডিপেন্ড করে ভাই।
এই যে দেখেন, দেখছেন, এই বড়ি দিয়ে কি এরকম কাটা যাইতো ভাই?
চমৎকার,
সম্ভব? এটা এত দ্রুত সম্ভব প্রশ্নই ওঠে না ভাই।
এত দ্রুত তো পারাই যেত না।
আর এরকম নিখুঁত ভাবে কাটা, ঠিক আছে, প্রশ্নই ওঠে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধু পুঁইশাক নাই, যেদিকে রেখে দিলাম ভাই, দেখেন কতগুলা কাটলাম।
ঠিক আছে, আজকে দেখবো ভানুমতির খেল।
হ্যাঁ, এই যে দেখেন, এখন ভাই যে জিনিসটা কাটবো, আপনি কইবেন ভাই এটা কি জিনিস ভাই, ঠিক আছে।
হ্যাঁ, এ ভাই পেঁয়াজ কাটেন তো, এতগুলা পেঁয়াজ রাখছেন, আরে বাবা।
এই যে ভাই পেঁয়াজ দেখেন, পেঁয়াজটা কাটতে বললেন না, এই যে পেঁয়াজ দিলাম দেখেন, এই যে, এই যে দেখেন,
হ্যাঁ, না না, এটা দাদাদের পেঁয়াজ না, এটা আমাদের পেঁয়াজ। চেহারা দেখে বুঝাইতেছে দেশি পেঁয়াজ।
এই যে দেখছেন, পেঁয়াজ কিন্তু আপনার ধরতে হবে না ভাই,
চোখের পানি আসবে না?
আর কি এর চোখের পানি, দেখেন না পেঁয়াজ, দেখেন কত মন পেঁয়াজ কাটবেন আপনি, এটা কত মন, 1 মন, 2 মন, 3 মন, 4 মন, 5 মন পেঁয়াজ কাটবেন আপনি।
ও রে, কয়দিন বইরা
ভাই কয়দিন মানে 1 মন পেঁয়াজ কাটবেন আপনি সর্বোচ্চ 10 মিনিট লাগবে ভাই। এটা আপনার হাত যত তাড়াতাড়ি চলবে তত তাড়াতাড়ি আপনি কাটতে পারবেন। দেখেন কোনো চাপ লাগছে ভাই?
হাতের তো কোনো স্পর্শই নাই এখানে।
হাতের স্পর্শ আছে। এটা কিন্তু ভাই রোবট, যেটা রোবট বলছি তো রোবটই। দেখেন এই যে
দেখেন, ওয়াও, কামটা করছে কি ভাই।
দেখছেন আছে কিছু ভাই, দেখেন এই যে বন্ধ,
এ কেউ একটু ব্যাগে পড়ো, পেঁয়াজের অনেক দাম, বাসায় নিয়ে যাবো।
এই যে দেখছেন, এই দেখছেন একদম পুরা পার্ট টু পার্ট ভাই একদম স্লাইস হয়ে গেছে, হইছে?
চমৎকার ভাই, অনিয়ন রিং চিপস এর মতো একবারে।
হ্যাঁ একদম। এই পেঁয়াজটা যদি মা বোনেরা কাটতে গেত চোখের পানি হালাইতে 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 শেষ হয়ে যেত ভাই, ঠিক আছে?
হ্যাঁ, ইয়েস,
এখন এই যে পেঁয়াজটা এদিকে রেখে দিলাম ভাই, দেখেন এই যে পেঁয়াজটা এদিকে রেখে দিলাম আমরা, এই যে এদিকে রেখে দিলাম।
ওকে, পেঁয়াজ কাটা শেষ, এই জায়গায় রেখে দিলাম। এখন সালাম ভাই, আপনি তো কাটলেন শাক আর পেঁয়াজ, একটু নরম আইটেম, আমাদের এবার একটু গরম আইটেম, এই যে গাজর,
এখন কি কাটবো কোন? হ্যাঁ হ্যাঁ, করলা, এই গাজর ভাজি করে দেখাবো।
গাজর ভাজি আর এই যে করল্লা বিচি ছাড়া।
এই যে করলাটা আমি আগে করে দেখাই, এত বড় করলা দিলাম।
ওকে, হ্যাঁ,
দেখেন এই যে আমি পেঁয়াজটা এদিকে একটু ঢেলে রাখি, ঠিক আছে? এই যে দিকে দিয়ে দিলাম, দেখেন এটা, এই যে করলাটা কত বড় দেখেন, এই দেখেন, দেখেন বিচি একটা তো পাইবেন না ভাই, বিচি একটা আপনার পাইবেন না।
ও ও ভাই, বিচি কই যেতেছে?
এই দেখেন,
অসাধারণ, মানে দেখেন দিতে যতক্ষণ
এই দেখেন দিতে যতক্ষণ মানে আপনার মনে করেন এটা মিনিটের মধ্যেই শেষ, সেকেন্ডের মধ্যেই শেষ। কত বড় বড় করলা দেখছেন, এই যে সাথে সাথেই দেখেন।
সাথে সাথে ফিনিশ,
এবং কি এক সাইজের, কোনো উল্টাপাল্টা সাইজ হবে না, এক সাইজ, একদম এক সাইজ।
সাথে সাথে ফিনিশ, একদম এক সাইজ।
এই দেখেন কতগুলো করলাম ভাই, দেখেন তো বিচি আসেনি কোনোটার মধ্যে ভাই, কোনোটার মধ্যে বিচি আসেনি, দেখেন বিচি আছে।
বাহ, কত দ্রুত কাটা শেষ, দেখেন কত দ্রুত। না, এক চুল পরিমাণ নাই, এক চুল পরিমাণ নাই।
এই করলাটা যদি চান আরো পাতলা করে কাটতে, আপনার আরো পাতলা করে কাটা সম্ভব, ঠিক আছে?
ইয়াস,
কারণ এই মেশিনটার মধ্যে 5টা ব্লেড দেওয়া থাকবে।
ওকে,
আমি আপনাকে দেখাই, এই যে একটা ব্লেড, এই যে একটা ব্লেড, এই যে একটা ব্লেড, এই যে একটা ব্লেড এবং ভিতরে একটা ব্লেড, ঠিক আছে?
ওকে,
মোট 5টা ব্লেড থাকবে, 5 রকমের আইটেম আপনি কাটতে পারবেন। এখন যেমন আমি আপনাকে করলাটা কেটে দেখাইছি, এখন এই যে আমি ব্লেডটা চেঞ্জ করছি, দেখেন কিভাবে ব্লেডটা চেঞ্জ করতেছি, একদম কুচি।
এবার আমরা কুচি দেখতে চাই ভাই, কুচি কুচি
এই যে ভাই ব্লেডটা জাস্ট আপনি এদিকে ধরবেন, এই চাপ দিবেন, ব্লেডটা খুলে গেছে, ঠিক আছে?
খুলে গেছে। ওকে,
খুলে গেছে। এখন আপনার একটা নতুন ব্লেড লাগাই দিলেন, এই একদম কুচি আইটেম।
কুচি আইটেম,
কুচি আইটেমের ব্লেড হবে এটাকে 3টা মডেলের, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
আচ্ছা ঠিক আছে,
স্লাইসের হবে 2টা ডিজাইন, একটা হলো আপনার 24 mm আর একটা হলো 12 mm। তার মানে কত চিকন করে কাটতে পারবো আপনারা বুঝতে পারছেন?
বাহ, একবারে সূক্ষ্ম
আমরা যে আমরা যে পেঁয়াজটা কাটছি এটা কিন্তু 24 mm দিয়ে আপনার কিন্তু আমরা পেঁয়াজটা কাটছি, দেখেন 24 mm লেখা আছে কিন্তু। আর এই পেঁয়াজটা যদি আপনি 12 mm দিয়ে কাটেন তাহলে কতটুকু পাতলা হবে আপনারা আল্লাহ বুঝে নেন, মানে অর্ধেক, আরো কুচি কুচি, মানে অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে।
ঠিক আছে, মানে আরো কুচি কুচি হবে। ঠিক আছে,
এখন আমরা এই যে ব্লেডটা লাগাই দিলাম, দেখেন একদম সহজ। এই ব্লেডটা জাস্ট এই মাথাটা আগে ঢোকাইলাম, এটা চাপ দিলাম, লেগে গেল, ঠিক আছে, আর কোনো কিছুই নেই।
হ্যাঁ ওকে, ব্যাস লেগে গেছে।
এখন আমরা জাস্ট এই যে জিনিসটা দিয়ে আমরা লক করে দেবো। এদিকে একটা লক আছে কিন্তু ভাই, এই যে দেখেন এদিকে একটা লক আছে, এই গাঁটটার মতো আমরা বসাইয়া যে লক করে দেবো।
হুম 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 হুম
লক করলে কিন্তু মোটর চলবে। আর একটা জিনিস আমি দেখাই দিই বাসা ভাই একটু, যত এই যে দেখেন এখন মোটর চলতেছে, লকটা হয়েছে।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ।
এখন যদি আমি সুইচ অফ করবো না, যদি আমি এই জিনিসটা একটু খুলে দেই তাহলে কিন্তু মোটরটা চলবে না,
আচ্ছা, তার মানে এই লকটা না হইলে এটা চলবে না।
এটা চলবে না, ঠিক আছে। আবার এই যে লকটা হবে, মোটর কিন্তু চলবে, ঠিক আছে।
ওকে, চমৎকার সিস্টেম।
এই যে এখন আমরা গাজর ভাজিটা করি নাকি,
চলেন একটু গাজর ভাজি করি, আমরা
এই যে গাজর ভাজিটা আমি করে এটাতে দেখাই। এই যে দেখেন এই প্লেটের দিকে দিয়ে দিলাম, এই দেখেন গাজর ভাজিটা কিভাবে হয়, দেখেন, দেখছেন একদম জুড়ি জুড়ি হবে ভাই, একদম জুড়ি জুড়ি,
দেখাই দেই। ওকে, দেখেন, এমনকি দেখতে খুব অসাধারণ হচ্ছে।
একদম জুড়ি জুড়ি হবে, বললাম না একদম জুড়ি জুড়ি জুড়ি। দেখেন,
ও
দেখছেন,
চমৎকার চমৎকার
দেখছেন একদম পুরো জুড়ি জুড়ি
ভাই, হাতে কাটা এভাবে সম্ভব না, বিশেষ করে গাজর এভাবে কাটা যায় না,
ভাই। এইভাবে যদি সম্ভব হইতো, এইভাবে সম্ভব হইলে ভাই, মানে যে বাসা বাড়িতে ভাই ওই যে পুতের বউ, ঠিক আছে, বৌমার সাথে ঝগড়া হইতো না কোনোদিন, ঠিক আছে।
একবারে ঝগড়া হয়ে যায়। হ্যাঁ
এই কাটা কোটা নিয়ে কিন্তু অনেক ঝগড়া হয়, বলে এদের শিখাও না, শিখছো না, ঠিক আছে, অনেক ঝামেলা হয়ে যায় কিন্তু।
হ্যাঁ, বাপের বাড়িতে কি করছো?
হ্যাঁ কি করছে এই দেখেন ভাই, দেখছেন এই যে বাজিটা করলাম, আরো আছে কিন্তু এটাতে, দাঁড়ান শেষ করে দিই। এই যে দেখেন,
এই যে দেখেন, ব্যাস,
এই যে দেখেন এই গাজর বাজিটা এখন যে আমি করলাম ভাই, এই বাজিটা যদি আপনার বডি দিয়ে বা চাকু দিয়ে কাটতেন, এইভাবে কি সম্ভব হইতো?
এত দ্রুত তো সম্ভব হইতোই না, আর এত পারফেক্ট করা সম্ভব না।
সম্ভব হইতো ভাই? ধরেন এই যে দেখেন, এই ঢেলে দিলাম, দেখেন আপনি একটু ভাই, ঠিক আছে,
এক একটা কিউব যদি আপনাদেরকে দেখাই, এক একটা কিউব যদি আপনাদেরকে দেখাই, দেখেন মাই গড, একবারে পুরা স্কোয়ার শেপ, অসাধারণ।
এই দেখছেন একদম Square shape. এখন কি করবো ভাই, আলু করি, গাজর বাজির সাথে কিন্তু আলু খায়, ঠিক আছে।
আলু করেন, আলু করেন। হ্যাঁ হ্যাঁ,
এই যে আলু ভাজিটা আমি আপনাকে করে দেখাই, একটু দেখেন।
ওকে। একজন লিখছে ভাই পেঁয়াজ কাটলে বললেন, পেঁয়াজ তো একবার কাটলাম, এক গাঁটটি পেঁয়াজ কেটে রাখছি, আবার দেখাচ্ছি আপনাদেরকে।
পেঁয়াজ এই যে ভাই, এই যে দেখেন, আবার দেখাবো। এই যে আলুটা দিয়ে দিচ্ছি ভাই, দেখেন আলুটা এখন যে একদম কুচি কুচি হয়ে যাবে, দেখছেন?
হ্যাঁ দেখেন
এই দেখেন, এই দেখেন আলু,
কত চমৎকার আলুর কুচি, দেখেন।
দেখছেন? এই দেখেন আমরা আলুটা দিয়ে দিচ্ছি আরো কয়েকটা।
ওকে,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই আলুটা, দেখছেন?
দেখেন আলু কাটা ডান।
এই যে দিয়ে দিলাম আমরা একটা।
এই দেখেন
বাহ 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 বাহ, চমৎকার, সুন্দর হয়েছে ভাই, খুব সুন্দর হয়েছে।
ভাই, মানে কাটলে খালি কাটতেই মন চাইবো আপনার, ঠিক আছে?
মনে হইব এটাই করি সারাদিন।
হ্যাঁ, এটাই করে সারাদিন আপনার।
ভাই একজনের লেগে রানতে গিয়ে 12 জনের লেগে রান্দা লাইছে, কি লেগে কয়েকটা ফুড প্রসেসর ছিল, কাটতেই ভালো লাগে।
এই যে রান্না লাগছে। হ্যাঁ, এই যে দেখেন ভাই।
মানে রান্না করা অনেকেই বলে কষ্ট, আসলে রান্না করা এখন হবে ছেলের হাতের মোয়া।
হ্যাঁ ভাই, ভাই এখন যে জিনিস আসছে ভাই, রান্না বান্না তো একদম শর্টকাটের মধ্যে হয়ে যায়। দেখছেন? এই যে দেখেন, এই আলুগুলা যদি আমি এই যে গাজরটার মধ্যে এমনি দিয়ে দেখেন, একটার সাথে কিন্তু একটা লাগবে না ভাই, ঠিক আছে?
এই যে দেখেন, ইয়াস,
দেখেন একটার সাথে কিন্তু একটা লাগবে না, কত সুন্দর কিন্তু কাটা হয়ে গেল, দেখছেন? এই দেখেন, এই দেখেন ভাই, কাইটা কিন্তু তার লাগাই লাইছি ভাই, ঠিক আছে?
চমৎকার, অসাধারণ অসাধারণ একদম।
আর কি চান ভাই এটাতে, আর কি কাটা দেখতে চান আপনারা কোন
আমরা আপাতত এই পাশে আর একটা ব্লেন্ডার আছে, এইটার ঘটনা জানতে চাই।
ভাই? এই একটা ব্লেন্ডার আসছে বাজারে, একদম সম্পূর্ণ নতুন, একদম আপডেট মডেল, যেটা নিয়ামা কোম্পানির এবং 4 in 1, 1200 motor watt হবে, 26,000 মোটর আরপিএম হবে এটা।
ওকে ওকে,
আজ পর্যন্ত কোনো কোম্পানি ব্লেন্ডার 26,000 মোটর আরপিএম করতে পারে নাই।
হুম
2000 ওয়াটের মোটরও দেখবেন 18,000 আরপিএম।
হুম,
একমাত্র নিয়ামা কোম্পানি এটা 26,000 আরপিএম দিয়ে নিয়ে আসছে, যেটা 1200 ওয়াট। আমি এটা কিন্তু একটু চালু করে দেখাবো আমি আপনাকে।
ওকে। আচ্ছা, চালু করে দেখাইলে হবে না, কিছু কাজ করে দেখাইতে হবে।
এই যে আমি একটু কাজ করে দেখাই। এটা তো এটা হলো 4 জারের হবে, এটা হলো 4 জার, ঠিক আছে?
আর এটা কত, কয়টা জারের? আচ্ছা,
আমি একটু লাইন দিয়ে একটু দেখাই দিচ্ছি ভাই।
ওকে,
আজকে কিন্তু কম্বো অফার থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এটার সাথে টোটালি একটা কম্বো অফার থাকবে, আমরা কম্বো অফারটা দেখাই দিব ভাই।
হুম,
অনেকে তো অনেক কিছু ভাঙছে, আমি এটাতে আজকে আপনাকে শুকনা মরিচটা করে দেখাবো।
শুকনো মরিচ, ঠিক আছে।
শুকনা মরিচ, হ্যাঁ
আর এখানে দেখি আবার বেসনের আইটেম আছে, ছোলার ডাল, এছাড়া আছে চাল।
হ্যাঁ জি।
ওকে,
এই যে আজকে এটার মধ্যে শুকনো আইটেমটা আমি করে দেখাবো। দেখেন ব্লেডটা দেখেন ভাই, 4টা ব্লেড থাকবে।
হুম
অনেক ব্লেন্ডারে দেখবেন 2টা ব্লেড থাকে শুধু, ঠিক আছে?
হুম,
এটার মধ্যে 4টা ব্লেড থাকবে। এই যে আমরা কিন্তু ভাই, আমরা কিন্তু দামটা বলে দিব, হ্যাঁ দামটা বলে দিব, একটু কাজটাকে দেখাই, আমরা একটু দামটা বলে দিব।
ওকে। অনেকে দাম জিজ্ঞাসা করতেছে, দামটা বলে দেব, আমরা একটু কাজটা দেখাই।
কিন্তু অনেকে শুকনা মরিচ কিন্তু করতে চায় না
ওকে, অনেকে আছেন আমাদের সাথে, আমাদের সাথে শাহানা আমিন আছে, এছাড়া আখতারুজ্জামান ওয়ালিদ আছে, জেসমিন আক্তার চাঁদনি আছে, সাদিয়া করিম আছে, আরিফ শিকদার। অনেকে দাম জিজ্ঞাসা করতেছেন, রনি আক্তার আছে, নেওয়াজ সরোয়ার ভাই বলতেছে ভাই পেঁয়াজ কাটলে বললেন। আরে ভাই পেঁয়াজ কাটার জন্যই তো এটা।
ভাই, পেঁয়াজ কাটতে কাটতে শেষ করে নিয়েছি, সব পেঁয়াজই কাটছি। এই যে ভাই মরিচটা আমরা এদিকে দিয়ে দিলাম, এটাকে আগে ভাঙবো, ভেঙে আমরা পেস্ট করব।
হ্যাঁ, ওকে,
এবং পেস্টটা যে কি পরিমাণে পেস্ট হবে, একটা মরিচে কিন্তু বিচি থাকবে না, সবগুলো বিচি কিন্তু একদম পেস্ট হয়ে যাবে।
পেস্ট করবেন, ঠিক আছে, ওকে,
এই যে আমরা এদিকে দিয়ে দিলাম, বিসমিল্লাহ। আর মরিচটা হলো পাতলা জিনিস, এটাকে আপনার পালস করে করে ভাঙতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওকে,
আমরা একটু পানি দিয়ে নিচ্ছি এখন, এটাতে একটু পানি দিয়ে নিচ্ছি, দেখেন।
ওকে, এবার আমরা এখানে একটু পানি দিয়ে নিব,
হ্যাঁ, একটু পানি দিয়ে নিচ্ছি, যাতে আমরা এটা পেস্ট করবো এখন।
দেখেন
হালকা একটু পানি দিয়ে নিলাম।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, এই কাজটা না করি আগেই বন্যার দিকে এগিয়ে আসি, সবাই সবার দিকে ভালো হবে। আমরা বন্যার্তদের জন্য একে অপরের জন্য দাঁড়াবো ইনশাল্লাহ। ওকে, একজন লিখছে দাম বলেন কিভাবে নিতে পারি।
একটু দেখাই ভাই কি হয়েছে এটা দেখেন।
আমরা আগে কাজগুলা দেখাই, এই যে দেখেন, ওফ মরিচের পেস্ট,
এই যে দেখছেন কি হয়েছে, এটারে আর একটু পানি লাগবে ভাই। এই যে বিচিগুলো দেখেন না, এই বিচিগুলা কিন্তু এটাতে থাকবে না, একদম পুরো ফিনিশ হয়ে যাবে এটা, একদম পুরো পেস্ট হয়ে যাবে এটা।
পেস্ট হয়ে যাবে। ওকে, বিচিবিহীন মরিচ হয়ে যাবে দেখবেন।
হ্যাঁ, বিচিবিহীন একদম। এই যে দেখেন, এই যে দেখেন তো ভাই,
কি অবস্থা ভাই, হইছে? অসাধারণ হইছে, অসাধারণ। দেখেন ওফ, বিচি তো একবারে ভাই বিচি ভাঙে গেছে।
দেখছেন এটা যত যত করবেন, এই যে দেখেন যত করবেন এটা ততই হবে।
আমরা মনে হয় আর 1 মিনিট করলে আরো চমৎকার হবে।
হ্যাঁ, এই যে দেখেন এটা 3 স্পিড ভাই, 3 স্পিড, স্পিড 1 আছে, স্পিড 2 আছে, স্পিড 3 আছে, এবং পালস সিস্টেম এটা।
ওকে দেখি ভাই এখন রেজাল্ট क्या है?
এই যে দেখেন, এই যে দেখেন একটা বিচি দেখান ভাই, এটার ভিতরে একটা বিচি আছে।
নাই? ও আচ্ছা আচ্ছা, বিচি নেই, বিচি নেই।
এই যে দেখেন, এই যে দেখেন,
ও কি সুন্দর হয়েছে ভাই, একটু রুটি দেখান।
এই যে দেখছেন, এটার মধ্যে কিন্তু এক্সট্রা একটা চামিচ দেওয়া থাকবে।
এটা তরকারিতে দিয়া একবারে র ফ্লেভার পাওয়া যাবে।
এই যে চামিচ দেওয়া থাকবে যাতে আপনার হাত না লাগাইতে হয়, ঠিক আছে?
ওকে, এইটা কিন্তু ভালো করছে, অনেক ব্লেন্ডার এই চামিচটা দেয় না ভাই,
হ্যাঁ, এই যে চামিচটা থাকবে, এই চামিচ দিয়ে আপনি কিন্তু এটা বের করে নিতে পারবেন।
এটা খুব ভালো একটা কাজ করছে এই ব্লেন্ডারটার ক্ষেত্রে, একটা চামিচ দিছে।
এই যে দেখেন,
নাইলে এত ঝালের আইটেম দিয়ে হাত 100 বার ধুইলেও হাতের ঝাল কিন্তু যাইতো না।
এই দেখছেন, যাইতো না ভাই। এই যে দেখেন, এটা রেখে দিলাম।
ইয়াস, হ্যাঁ মরিচের।
এই যে মরিচটা, হ্যাঁ সুন্দর মতো এটা হয়ে গেছে। এখন এটাতে ভাই আমরা এদিকে চালের গুঁড়ো রাখছি, একটু চালের গুঁড়ো করে দেখাবো।
ওকে, চাল আর ডাল দুটো একসাথে মিলায় বেসন করে দেখান,
চাল আর ডাল একসাথে করে মেশান
বেসন হয় তাইলেই বেসনটা হয়। আপনি জানেন না দুইটা একসাথে হবে নাকি না তাই কর, আপনার মেশিনে পারবো?
না, আমি তো জানি না ভাই। এই যে দেখেন আমার মেশিনে আসলে ভাই এটা আমরা লাইভে আছি, এদিকে কারচুরি করার কোনো অপশন নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে। এবার আমরা চাল দিব, দুইটা মিলাই বেসনটা হয়।
এটা আমরা চালটা দিয়ে দিই তাহলে। এই যে দেখেন দুইটা মিলিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওকে,
এই যে
এই যে দেখেন সালাম ভাই, হইব তো?
ভাই ইনশাআল্লাহ হবে না কেন, ইনশাআল্লাহ হবে।
হ্যাঁ
কারণ এটা এরকম জিনিস নিয়ে আসছি ভাই, নিয়ামা কোম্পানি, এরা কখনোই কোয়ালিটির দিক দিয়ে কিন্তু আপোষ হয় না ভাই, কারণ ভালো জিনিস ওনারা সবসময় চায় কিন্তু।
ওকে, দামের দিক দিয়ে আপোষ করলেই হবে ভাই।
জি ভাই ঠিকই,
হালে হালে সাজনা হইছে ভাই, গানও গাইতে দিলেন না আগে।
এই যে দেখেন হয়েছে কিনা দেখেন আল্লাহ ভাই, ঠিক আছে, দেখেন আল্লাহ হয়েছে ভাই।
ওই যে দেখেন কি সুন্দর বেসন, ওয়াও
এইটা দেখেন, আমি এটা ফু দিলাম, ধোয়া উঠবে একটা সেকেন্ড।
অসাধারণ হইছে।
এই যে ভাই আর কিছুই লাগবে না, এই দেখছেন, দেখেন
ওফ মাথা নষ্ট ম্যান। চাইলে নিলে আমার মনে হয় চালারও প্রয়োজন পড়বে না, কাজ হয়ে গেছে।
এই যে দেখ, এটা কেন চালবেন আর এটা চালবেন কেন? এগুলো সব মেটাল বডি, এগুলো যা আছে সব মেটাল, কিন্তু ফাইবার না, এবং নন ম্যাগনেট স্টেনলেস স্টিল।
ইয়েস ওকে,
এটাতে আপনার যেমন আমরা এই যে চালের গুঁড়া করলাম, বেসনটা করলাম, তাতে আপনি শুকনো হলুদ করতে পারবেন, মরিচ করলাম একটাতে, একটাতে করতে পারবেন আপনার জুস লাচ্ছি, আইস পেস্ট, এবং আরেকটার মধ্যে একদম ফ্রেশ জুস, যদি আপনি একদম ফ্রেশ জুস চান ছাপা ছাড়া একদম ফ্রেশ জুস আপনি তৈরি করতে পারবেন।
হ্যাঁ ওকে, আদা রসুন ছাবা ছাড়া,
এটা হবে 4 in 1 ভাই, ঠিক আছে।
ওকে,
একটা, দুইটা, তিনটা, চারটা মোটর থাকবে একটা, ঠিক আছে। এমনি না, এটা 4 in 1 ভাই।
guarantee warranty আর প্রাইসটা বলেন ভাই।
প্রাইসটা একদম ধামাকা অফারে দেবো, কারণ ভাই বাংলাদেশের মধ্যে এখন চতুর্দিক দিয়ে কিন্তু পানি ভাই, বন্যার অবস্থা অনেকই খারাপ, এবং আমাদের দেশ যেটা গ্রাম বলি, আমাদের গ্রামে কিন্তু পানি উঠছে অনেক, বন্যার পানি।
হ্যাঁ
সেক্ষেত্রে এমন কোনো জেলা নাই যে পানি না উঠছে ভাই। অত তাদের বিবেচনা করে, ঠিক আছে, যেসব এলাকায় পানি উঠে নাই আলহামদুলিল্লাহ তাদেরকে আল্লাহ রক্ষা করছে, এবং আমরা দোয়া করি যাতে পানিটা তাড়াতাড়ি চলে যায়, ঠিক আছে। বেশি কিছু করার নাই ভাই, দেখে আসলে এগুলো পানি দিছে আল্লাহ, আল্লাহর পানি দিছে, আল্লাহর তো আর কিছু বলা যায় না ভাই, ঠিক আছে। আল্লাহ সবকিছুর মালিক, আল্লাহ সবকিছু দেখে, ঠিক আছে। তো দোয়া করি এটা থেকে যত সবাই আল্লাহ তাআলা সবাইকে আমরা আমাদেরকে সেভ করে দেয়, ঠিক আছে।
সেভ করে দিক আল্লাহ সবাইকে।
তো আজকে যে ব্লেন্ডারটা যে প্রাইসটা দিব ভাই, এবং যে ফুড প্রসেসরের যে প্রাইসটা দিব একদম ধামাকা অফারে থাকবে।
ওকে,
এটা ব্লেন্ডারটা যারা নেবেন, এটা আমরা নর্মালি মার্কেট প্রাইস আছে 9800 টাকা।
আচ্ছা
তো আজকে কিন্তু আমরা 9800 টাকা দিব না, ধামাকা অফার থাকবে মাত্র 5800 টাকা।
5800 টাকা।
5800 টাকা হলে আপনারা এই 4 in 1 এই ব্লেন্ডারটা আপনারা নিতে পারবেন।
এই যে একটা স্ক্রিনশট নিয়ে রাখেন,
হ্যাঁ, এই একটা, দুইটা, তিনটা, চারটা থাকবে, এটা হলো 4 in 1, একটা 5800 টাকা এটা।
5800 টাকা।
এই যে আমি আপনাকে দেখাচ্ছি এদিকে ভাই, এটার মোটর ওয়াট হবে, হ্যাঁ, 1200 21,000 RPM, 100% motor copper, এবং অটো উইক সার্কিট ব্রেকার দেওয়া আছে।
ওকে, 1200 ওয়াট, 21,000 RPM, 100% copper motor.
এটা অতিরিক্ত যদি মোটরটা লোড পড়ে যায়, এই সার্কিটটা কিন্তু লম্বা হয়ে যাবে, তখন কিন্তু সার্কিটটা কিন্তু লম্বা হয়ে গেলে আপনার মোটরটা জ্বলার কোনো সম্ভাবনা নাই।
ওকে,
আবার দেখেন মোটর সেফটি, আবার সার্কিটের ভিতরে চাপ দিবেন, আবার মোটর চলবে, ঠিক আছে?
মানে মোটর সেফটি আছে।
এটা এই একটা।
ওকে,
আর আরেকটা হলো যে যেটা আমরা যেটা এতক্ষণ সবজি কাটলাম, ফুড প্রসেসর, এটা নর্মালি এটা কিন্তু 350 ওয়াট নিয়ামা কোম্পানি।
ফুড প্রসেসর সব করে ফেলছি যেটা দিয়া।
এই যে আমি আপনাকে একটু দেখাই দিচ্ছি ভাই একটু, এটা হবে নিয়ামা কোম্পানি, যেটা সম্পূর্ণ ওসাকা জাপান টেকনোলজি।
হ্যাঁ,
350 ওয়াট মোটর থাকবে এবং 5টা ব্লেড থাকবে, 100% মোটর কপার মোটর, একদম 100% কপার মোটর।
কপার থাকবে। ওকে,
এটা নিয়ামা কোম্পানি, 350 ওয়াট। এটা কিন্তু বাজারে অন্যান্য কোম্পানি আছে 200 ওয়াট আছে, 150 ওয়াট আছে, ঠিক আছে? সেক্ষেত্রে নিয়ামা কোম্পানি কিন্তু একটু ভিন্ন। এটা নর্মালি আমাদের মার্কেট প্রাইস ছিল ৫,৫০০ টাকা, এটা আজকে মার্কেট অফার রাখবো মাত্র ৪,০০০ টাকা, মাত্র ৪,০০০ টাকা।
মাত্র ৪,০০০ টাকা।
আর যারা দুইটা একসাথে নেবেন ৪,০০০ টাকা এটা, ৫,৮০০ টাকা এটা, সেক্ষেত্রে হয় ৯,৮০০ টাকা।
হ্যাঁ, তারপরে ৯,৮০০ টাকা।
সেক্ষেত্রে দুইটা একসাথে যারা নেবেন তাদের জন্য সারা Bangladesh delivery charge totally free থাকবে, home delivery.
home delivery, Order করার সিস্টেমটা বলে দিবেন।
অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের যে স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, এই স্ক্রিনে দুইটা নাম্বার আপনারা যোগাযোগ করবেন এবং আমাদের এদিকে দুইটা তিনটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন, করে সেটা আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ যদি থাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা পাঠিয়ে দিব। সেক্ষেত্রে ঢাকার মধ্যে হলে টোটালি আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার মধ্যে হলে টোটালি ক্যাশ অন ডেলিভারি পাবেন।
আচ্ছা,
এবং ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই নাম ঠিকানা অ্যাড্রেস দেওয়ার পরে আমাদের নাম্বারে ৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে। সেক্ষেত্রে আমরা প্রোডাক্টটা আপনাকে ডেলিভারি দিব, ক্যাশ অন ডেলিভারি যেটা বলা হয়।
হ্যাঁ,
প্রোডাক্টটা হাতে পাওয়ার বুঝে পাওয়ার পরে বাদ বাকি টাকাটা কুরিয়ারম্যানের কাছে আপনারা দিয়ে দিবেন।
আচ্ছা, সরাসরি যদি কেউ আসেন ঢাকা নিউ মার্কেট এরিয়াতে, এটা হচ্ছে একদম কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স মার্কেট, সিটি কমপ্লেক্স মার্কেটের নিচতলায়, দোকান ১৩০, ভিআইপি কোকারিজে চলে আসবেন।
আর জি জি ভিআইপি কুকারিজ ১৩০ নম্বর শপটা মনে রাখবেন, ভিআইপি কুকারিজ, এটা হলো নিচতলা, এটা ২০ তলা একটা ভবন, এটা নিচতলা ১৩০ নম্বর শপ ভিআইপি কুকারিজ।
ওকে,
আমার নাম হলো আব্দুল সালাম ভাই। আপনার বিশ্বাস বিল্ডার্সে ঢুকলে আমার নাম বললে না ভাই কই দেবো না, আমার নাম বললে আপনাকে দোকান যে কোনো লোকে দেখাই দিবে, ঠিক আছে?
বাইক হইতে হইব। ওকে, আমরা সবাই সালাম ভাইকে চিনি, ভিআইপি কোকারিজের ওনার, আপনারা সবাই তাকে প্রচুর ভালোবাসেন।
জি
আজকে আপনাদের ভালোবাসায় উনি শিখতো। দেখেন ব্লেন্ডারের প্রচুর দাম, ৫,৮০০ টাকায় দিয়ে দিছে।
ভাই, এই ব্লেন্ডারটা আমার দোকানও আজকেও কিন্তু সেল হয়েছে প্রায় ৭,০০০ টাকার উপরে, ঠিক আছে? সেল হয়েছে, ঠিক আছে?
যাক, ওই লোকটা আমাদের লাইভ দেখে নাই, আমরা তো লাইভ দেখছি, আমরা এই দামে দেখবো।
হ্যাঁ, না না, এটা আমরা যখন একটা প্রোডাক্ট লাইভে দেই বা নতুন একটা প্রোডাক্ট আসে, সেটা কোম্পানির থেকে কিন্তু এটা ডিসকাউন্ট থাকে, কোম্পানির প্রাইস যেটা থাকে সেই প্রাইসে কিন্তু আমাদের শোরুমে বিক্রি করতে হয়, ঠিক আছে?
ওকে, হুম হুম হুম
সেক্ষেত্রে কোম্পানি যখন একটা প্রোডাক্ট অনলাইনে ছাড়ে, সেটা কিন্তু একদম ডিসকাউন্ট দিয়ে কিন্তু অনলাইনে ছাড়ে, যেটা মার্কেট প্রচারের জন্য, ঠিক আছে?
তো আজকে ৫,৮০০ টাকা ব্লেন্ডার আর ৪,০০০ টাকায় ফুড প্রসেসর সবকিছু একদম করে দিতে পারবেন ফানা ফানা। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি।